একটু ভালো করে মনোযোগী হবেন রে বাজার। নবীজির দুলালি আদরের নয়নের মনে হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার নামটা বাজান সকলেই শুনছেন। ও পর্দার আড়ালের মা গো, ও মা, এই কথাগুলো আমি আপনাদেরকে বলতে চাই। আজকে মা বোনদেরকে নিয়ে তেমন একটা আলোচনা হয় না, বয়ান হয় না রে মা। আমি মাওলানা আব্দুল খালেক ঢাকা থেকে এসে তোমাদেরকে কিছু পরামর্শ দেওয়ার জন্য। নবীজির দুলালি নয়নের কোতরে আদরের নয়নে হযরত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কন্যা হওয়ার পরেও তিনি মৃত্যুকে এত পরিমাণ ভয় পাইতেন, মৃত্যুর জন্য তিনি এত পরিমাণ সরু সামান জোগাইছিলেন রে মা। কেন জোগাইছিলেন? নবীজি হাদিসের মধ্যে বলেন, কুম ফিদ দুনিয়া ফাইন্নাকা গরিবুন আও আবিরু সাবিল। হযরত ফাতেমাতুজ জাহরা বলেছিলেন, ইহা হাম সব মুসাফির হয়, ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হয় কোই পিছে রওয়ানা। এটা হচ্ছে বাজার একটা মুসাফির খানা, একদিন আসি আর একদিন থাকবো না, কিন্তু ওটাই হচ্ছে পরবর্তী জীবনটাই হচ্ছে আবার আপনার জন্য আসল ঠিকানা। সে ঠিক কিনা জোরে বলেন। আল্লাহর নবী হাদিসে পাকের মধ্যে বললেন, আল কাইয়িসু মান দানা নাফসা ওয়া আমিলা লিমা বাদাল মাউত। নবী আমার বলেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার জমিনের মধ্যে ওই ব্যক্তি সবচাইতে বুদ্ধিমান, ওই ব্যক্তি সবচাইতে চালাক। নবী আমার বললেন, কারা তোমরা জানো নে? ও দুনিয়ার মানুষ, ওই ব্যক্তি সবচাইতে চালাক। আল কাইয়িসু মান দানা নাফসা ওয়া আমিলা লিমা বাদাল মাউত, যেই ব্যক্তি মৃত্যুকালীন পরবর্তী জীবনের জন্য বাজার নেক আমল জোগাড় করে। সুবহানাল্লাহ বলেন। কি আমল জোগাড় করে? নেক আমল জোগাড় করে। আল ওয়াল আজিজু মান ইত্তাবাআ হাওয়াহু ওয়া তামান্না আলাল্লাহ। নবী আমার বলেন, শুধু তাই নয় রে, ওই ব্যক্তি সবচাইতে বোকা, ওই ব্যক্তি সবচাইতে চালাক, ওই ব্যক্তি সবচাইতে নাদান মূর্খ বোকা ব্যক্তিকে যদি বলি ভাই নামাজ পড়ো, নামাজ আদায় করে না। বলি রোজা রাখো, রোজাও রাখে না। যদি বলি ভাই জান্নাতে যাইবা কিনা, এক নম্বরে হাত উঠায়, আসে না নাই? নামাজের কথা বললে নামাজ পড়বে না, হজের কথা বললে হজ করবে না, রমজানের কথা বললে গ্যাস্ট্রিক প্লাস্টিকের কথা বলে ওটার বাদ দিয়ে দেয়। কিন্তু যদি বলি ভাই জান্নাতে যাইবেনি, এক নম্বর সবার আগে হাত ওঠায়, আসে না নাই? নবী আমার বলেন, ওই ব্যক্তি সবচাইতে বোকা যে ব্যক্তি মৃত্যুকালীন পরবর্তী জীবনের জন্য কিছুই জোগাড় করলো না, কিন্তু চাই কবরটা তার জান্নাতের বাগান হয়ে যাবে। আমার ভাইয়েরা, হযরত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাজান মৃত্যুকে কি পরিমাণ সঙ্গ বানাইছিলেন, মৃত্যুর জন্য কি পরিমাণ তিনি পরিশ্রম করতেন রে ভাই। আমার বাজান একটু ভালো করে শুনবেন, পর্দার আড়ালের মা তোমরাও কথাটা ভালো করে শুনবারে মা। হযরত ফাতেমা নবীজির কন্যা হওয়ার পরেও কি পরিমাণ মরণকে তিনি ভয় পাইতেন। আমার বাজান আমার আপনার নবী যখন দুনিয়া থেকে বাজান চলে যাওয়ার জন্য মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে আছেন, আমার নবী মৃত্যু শয্যায় শায়িত, বিছানার মধ্যে শোয়া, সাহাবায়ে কেরাম চতুর্দিকে বসা, নবী আমার চলে যাবে, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাছে বসা, ডাক দেয়, ও আব্বা, তুমি দুনিয়া থেকে চলে যাইবা, আবার কারা আদর করব, কারা মোহাব্বত করব, কারা আদর করব, ভালোবাসা দিব। ফাতেমা বলে, আমার আব্বা যখন কোথায় সফরে যাইতেন সর্বশেষ আমার সঙ্গে দেখা করতেন, কারণ আমার মা খাদিজা দুনিয়ার জমিনে বাসা ছিল না, আমার নানি দুনিয়ার জমিনে ছিল না, আমার আব্বা ইয়াতিম ছিল, আমার আব্বাকে দেখার মতো কেউ ছিল না। হযরত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করে দেখে নবী আমার মৃত্যু শয্যায় শায়িত, বিছানার মধ্যে শোয়ারে ভাই, দরজার মধ্যে কে যেন ঠক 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 করে কারা নারা। হযরত ফাতেমা বলেন, আমি দৌড়াইয়া দরজার কাছে চলে গেলাম। দরজাটা খুলতেই দেখলাম বিভীষিকাময় একটা অবস্থা, একজন লোক দরজার সামনে দাঁড়ানো আছে, তার পাটা হলো জমিনের মধ্যে, মাথাটা আকাশ ছুঁই ছুঁই ভাব। আমার বাজান ফাতেমা দরজাটা বন্ধ করে দিয়ে নবীদের কাছে চলে আসে আর বলে, আব্বা গো, দরজার মধ্যে এমন একজন মানুষের সাক্ষাৎ পেলাম গো আব্বা, তার পা হলো জমিনে, মাথা হলো আকাশের মধ্যে। আমার ভাইয়েরা, নবী আমার বললেন, ফাতেমা, উনি দুনিয়ার কোন সাধারণ মানুষ নয়, উনি হলো মালাকুল মাউত আজরাইল, আমার জানটা কবজ করার জন্য আসছে রে মা। হযরত ফাতেমা বাবার গলা জড়ায় কান্দে, আব্বা গো, কে আমার আদর করবে আর ভালোবাসবে রে আব্বা? আব্বা গো, আজরাইলকে আমি তো জানটা কবজ করতে দেব না। আমার ভাই নবী আমার বললেন, ফাতেমা রে মা, শোন মা, আজরাইল কারো অনুমতির তোয়াক্কা করে না, সময় হলে জানটা নিয়ে যায়। কেবলমাত্র শুধুমাত্র তোমার বাবার সম্মানের জন্য আজকে তোমার বাবার থেকে অনুমতি নিয়ে জানটা কবজ করবে। তবে ফাতেমা রে, কান্না করিস না। ও ফাতেমা, একটা সুসংবাদ আমি নবী তোরে জানায়া দে। ও ফাতেমা, আমি নবী যখন দুনিয়া থেকে চলে যাব, সর্বপ্রথম আমার পরিবার থেকে যে আমার সঙ্গে সাক্ষাৎ করবে তুমি হলো আমার ফাতেমা। বলি সুবহানাল্লাহ। আমার ভাই হযরত ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না থামিয়ে দিয়েছেন। কান্না থামিয়ে দিয়ে নবীদের পাশে বসে আছেন। নবী আমার দুনিয়া থেকে চলে গেল রে ভাই। হযরত ওমর যখন জানতে পারলেন নবী আমার আর দুনিয়ার জমিনে জীবিত নাই, হযরত ওমর রাঙ্গা তরবারি নিয়ে দাঁড়ায় গেছে। কে বলবি রে আমার নবী দুনিয়ার জমিনে জীবিত নাই, তার কল্লাটা আলাদা করে দেব। কারণ রে আমি ওমর নবীজির মাথা আনার জন্য আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। বাজার ও বাজার, আবু জাহেল বলেছিল এই মুহূর্তে কি আসরে মুহাম্মাদের কল্লাটা আমি আবু জাহেলের সামনে এনে দিবি, আমি আবু জাহেল তাকে একশত উট হাদিয়া দেব, উপঢৌকন হিসাবে দেব। কে আসো? হযরত ওমর দাঁড়ায় গিয়েছিল। হযরত ওমর নবীদের কল্লা আনতে যাইয়া এই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। হযরত ওমর বলে, কে বলবি আমার নবী নাই, আমি ওমর তার কল্লাটা আলাদা করে দেব, তাকে দুনিয়ার জমিনের মধ্যে জীবিত রাখবো না। আমার ভাইয়ারা, হযরত আবু বকর ওমরকে ডাকবে, ওমর শান্ত হয়ে যা।